নাকি আমার সব কথা শুনে ফেলছে। যাই হোক, এটা নিয়ে পরে ভাবা যাবে। রাতে সবার সাথে খাবার খেয়ে আমি নিজের রুমে চলে আসলাম। বিছানায় শুয়ে ম্যানেজারের সাথে কিছুক্ষণ কথা বলে সাদিয়াকে ফোন দিলাম, কিন্তু সাদিয়ার ফোনটা ওয়েটিংয়ে আছে। কিছুক্ষণ পর রাইসা আমার রুমে আসলো, তার সাথে কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি সব মেহমান আসা শুরু করছে। রাতে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে রুমে চলে আসলাম, কিন্তু অবাক করার বিষয় হলো সাদিয়া আমাকে একটা ফোনও দিল না। আমি দেখব সাদিয়া তুমি আমার কি করতে পারো। তুমি এখনো এই রাসেলকে চিনতে ভুল করছো। পরের দিন ধুমধাম করে রাইসার বিয়ে হয়ে গেল। রাইসা যাওয়ার সময় আমাকে ধরে অনেক কান্না করছে। বাসাটা কেমন ফাঁকা হয়ে গেছে। এভাবে দেখতে দেখতে পাঁচ দিন চলে গেল। সাদিয়ার সাথে এখনো কথা হয় নাই। তাকে ফোন দিছে অনেকবার, কিন্তু ফোন বন্ধ। এনামুল বলছে নাদিয়াকে কিছুদিন ধরে দেখছি না। নাদিম মাঝে মাঝে এমপির বাসায় আসে। রাইসাকে বিয়ের পরের দিন আমাদের বাসায় নিয়ে এসেছি। গতকাল রাইসা আর রাফি চলে গেল। এখন সেই অফিস নাদিয়া আর তিশা দেখাশোনা করে। নাদিয়া আর তিশাকে একটা ফ্ল্যাট বাড়ি আর অফিসে যাওয়া আসার জন্য একটি গাড়ি দেওয়া হয়েছিল। বিছানায় শুয়ে শুয়ে মোবাইল টিপতে লাগলাম। হঠাৎ একটা আননোন নাম্বার থেকে আমি ফোনটা ধরে বললাম, হ্যালো, কে বলছেন?
আমি সাদিয়া, তুমি কেমন আছো?
তোমাকে ছাড়া কি করে ভালো থাকি বলো? তুমি এতদিন কোথায় ছিলে? আর তোমার মোবাইল বন্ধ কেন?
আমি মামার বাসায় এসেছি আর মোবাইল বাড়িতে ফুলে রেখে এসেছি।
তার মানে সাদিয়া নাদিমদের বাসায়। এ কারণে তো এনামুল বলল সাদিয়াকে কিছুদিন ধরে দেখে না। মনে মনে বললাম, তাদের কারো মোবাইল থেকে ফোন দেয়া যায় না।
প্লিজ তুমি রাগ করো না, আমি তোমার নাম্বারটা মুখস্থ করে রাখি নাই।
আমার নাম্বার মুখস্থ করবে কিভাবে? আমাকে কিভাবে মারবে তার প্ল্যান করছো? আপনারা কি ভাবছেন আমি ওর সাথে এত সুন্দর করে কথা বলছি কেন? আরে ভাই, এটা আমি ওর সাথে অভিনয় করছি। দেখি তার মনের অনুভূতি কেমন। ও
আজকে আমার সাথে দেখা করতে পারবে?
কোথায় দেখা করবে?
কফি শপে, রাত নয়টা।
আচ্ছা ঠিক আছে, By.
Okay bye.
Phone কেটে দিয়ে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে রুমে এসে একটা ঘুম দিলাম। বিকালে ঘুম থেকে উঠে মা বাবাকে বলে গাড়ি নিয়ে রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টে কিছুক্ষণ থেকে কফি শপে চলে আসলাম। আমি একটা টেবিলে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর দেখি সাদিয়া আসলো। আমি বুঝি না এই মেয়েটা আমাকে কি পাগল করে ছাড়বে। সাদিয়াকে আজকে এত সুন্দর লাগছে যা বলে বোঝাতে পারবো না, কিন্তু ওর এই রূপের পিছনে যে কত বড় শয়তান লুকিয়ে আছে সেটা একমাত্র আমি জানি।
একটু দাঁড়াও তো।
কেন?
তোমাকে বলছে দাঁড়াতে।
আমি আর কোনো কথা না বলে দাঁড়িয়ে গেলাম। দাঁড়ানোর সাথে সাথে সাদিয়া আমাকে জড়িয়ে ধরল। এই তুমি কি করছো? সবাই তাকিয়ে আছে।